আমাদের রেজাল্ট চাই, রেজাল্ট চাই, সাত দিনেই রেজাল্ট চাই। সবাই বলো রেজাল্ট চাই, রেজাল্ট চাই, রেজাল্ট চাই, সাত দিনেই রেজাল্ট চাই, রেজাল্ট চাই, রেজাল্ট চাই, দু হাজার কুড়ির রেজাল্ট চাই। ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, করতে হবে, অবিলম্বে করতে হবে।
আজ যার সাথে পরিচয় করাবো সে একজন মানে স্বাধীনতা সংগ্রামী বললেও ভুল হবে না, সত্যিকারে স্বাধীনতা সংগ্রামী বললেও ভুল হবে না। আমাদের এই রেজাল্ট আনার পেছনে এর অবদান অনেক রয়েছে, মানে তাড়াতাড়ি রেজাল্ট আনার পেছনে এর অবদান অনেকটা রয়েছে। অনেকবার ডেপুটেশন দিয়েছে, অনেকবার আন্দোলনে গেছে, তারপর আমাদের সেই রেজাল্ট আমরা হাতে পেয়েছি। হয়তো আরও আমাদের দু বছর, দু মাস বা চার মাস বা ছ মাস ওয়েট করতে হতো, কিন্তু পিআরবি বোর্ডে বারবার ডেপুটেশন দেওয়ার ক্ষেত্রে এনার অবদান অনস্বীকার্য। সেই কুণাল ঘোষ তোমরা হয়তো অনেকেই চেনো, যে সংগ্রামে লড়াই করেছিল, তো সেই তার আজকে তিনি বলবেন তার জীবনের সেই সাকসেস স্টোরি, বা তিনি কিভাবে সফলতা পেয়েছেন, কিভাবে তিনি আন্দোলনেও গিয়েছিলেন এক সময়, আজ তিনি কিভাবে ট্রেনিং করছেন, তো বলো।
প্রথমেই ধন্যবাদ জানাই আমার বন্ধু তথা কলিগকে আমাকে তার চ্যানেলে একটা সুযোগ দেওয়ার জন্য। আমি বলবো দেখো, প্রিপারেশন ফেজটা খুবই খারাপ যায়, ঠিক আছে, মানে একা ঘরে বন্দি হয়ে এ হয়ে, ঠিক আছে। তো অনেকে ভাবে আমার এখনও বয়স আছে, আমি এখনও প্রিপারেশন করে যাব, হ্যাঁ আমি এই বছর হলো না পরের বছর হবে, ঠিক আছে, মোটিভেশনের জন্য এটা একদমই ঠিক আছে। কিন্তু আমি বলবো তোমরা যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি এই বেশি ভ্যাকান্সিতে এই সুযোগ তুমি আবার আসবে কিনা তুমি জানো না, তো এই ভ্যাকান্সিতে তুমি সেই সুযোগটা ছিনিয়ে নাও। প্রিপারেশন ফেজটা কিন্তু ভালো নয়, একদমই ভালো নয়। ওই ঘরে বসে সব কিছু ছেড়ে, বন্ধুদের আড্ডা ছেড়ে ওই সারাদিন পড়ো পড়ো পড়ো, এটা ভালো নয়, ঠিক আছে। তোমরা যত তাড়াতাড়ি পারো এই বিপুল ভ্যাকান্সিতে তোমরা ছিনিয়ে নাও নিজের সিটটা, আর কখনো পিছু পা হয়েও না, ঠিক আছে। আর তোমরা পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করতে গেলে তো জানোই, হ্যাঁ একটু সংগ্রাম করতেই হবে, কিছু করার নেই। আমরাও করেছিলাম, হ্যাঁ প্রোটেস্ট করেছিলাম, আন্দোলন করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম। অনেকে ভাবতো ঠিক আছে ওরা যাচ্ছে আমি আর গিয়ে কী হবে, এরকম কখনো ভাববে না। হ্যাঁ তুমি পড়ো, পড়াশোনাও একটা যেরকম আমাদের স্টেপ, ঠিক সেরকমই পরবর্তীতে যদি তোমাদের আন্দোলনে যেতে হয়, প্রোটেস্টে যেতে হয়, ডেপুটেশন দিতে হয়, সেগুলো একটা স্টেপ। তো ওই ওইগুলোর জন্য একটু মেন্টাল প্রিপারেশান তোমাদের রাখতে আমি বলবো। আর দেখো পুলিশের লাইফ ভীষণ ডিসিপ্লিন লাইফ, ঠিক আছে, তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ একটু প্রথম প্রথম একটু ডিপ্রেশন ফিল হলেও আমার এখন তো ইচ্ছা করে না, এই মানে একসাথে ব্যারাকে যখন থাকি না, আমি বাড়িতে সিঙ্গেল চাইল্ড, তো বাড়িতে গিয়ে আমার ঠিক মন বসে না। এই বন্ধুদের সাথে আমি মানে দৌড়াই, খেলি, হ্যাঁ তা একসাথে খাই, মজা করি, একসাথে পানিশমেন্ট খাই, সবগুলো একটা মানে একটা জীবনের অঙ্গ হয়ে গেছে। হ্যাঁ বাড়িতে গেলে আর মানে ইচ্ছা করে না একা একা বসে থাকবো, ঘুমোবো, হ্যাঁ সবসময় মনে হয় কিছু একটা অ্যাক্টিভিটিস করি, কিছু একটা অ্যাক্টিভিটিস করি। হ্যাঁ তো যারা, আমি একটা কথা মজার কথা বলি, হ্যাঁ, যারা পুলিশের ধর্মপত্নী হয় না, মানে যারা চলার পথে স্ত্রী হয়, তো তারা খুব লাকি হয়। কারণ আমাদের এই পুলিশের ট্রেনিংয়ে আমাদেরকে এমনভাবে শিক্ষা দেওয়া হয়, আমরা সব কাজ শিখে যাই, রান্না থেকে শুরু করে কাপড় কাচা, ঘর গোছানো, সব কিছু শিখে যাই। তো একটা ভীষণ একটা মজার লাইফ তোমরা পেতে চলেছো, একটা সোসাইটির রেসপেক্ট, ঠিক আছে, এই ইউনিফর্ম জবের যে রেসপেক্ট, হ্যাঁ, যে মানুষের কাছে একটা মানে তুমি মানুষ, তোমার বন্ধুরা হতে পারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঠিক আছে, কেউ অনেক বড় অফিসার, কিন্তু যখন একটা ছোট প্রবলেম হবে না, তো তখন তোমার কাছেই ছুটে আসবে যে বন্ধু ভাই আমি এই প্রবলেমে পড়েছি, এটা কি করা যায়, হ্যাঁ আমার সাথে এই সাইবার ক্রাইম ফ্রড হয়েছে, আমার আমি কি করব, তুই উপায় বলে দে। তো তোমার তখন একটা ভালো লাগবে যে আমি একটা মানে পুলিশের চাকরি করছি, আমি কাউকে সাহায্য করতে পারছি, সমাজের কিছু কাজে আসছি, এটা তোমার নিজের মধ্যেই একটা মানে প্রাউড ফিল হবে। হ্যাঁ, আর আমাদের যে পিটি প্যারেড হয়, হ্যাঁ, তারপর যখন পাসিং আউট তোমাদের প্যারেড হবে, সেদিন দেখবে চোখে কান্না চলে আসছে। মানে যখন ওই তোমরা রাষ্ট্রীয় স্যালুট দেবে, যখন নিশান ট্রলি চলতে শুরু করবে, আমার চোখ দিয়ে তো সত্যি জল বেরিয়ে গেছিলো। তো তোমাদের মোস্ট welcome আমাদের এই পুলিশের চাকরিতে, আমাদের এই ডিপার্টমেন্টে। আমাদের এই ডিপার্টমেন্ট খুবই সহযোগী এক ডিপার্টমেন্ট। হ্যাঁ, তো আমাদের যথেষ্ট পুলিশে আমাদের মুখ্যমন্ত্রী সুযোগ সুবিধা দিচ্ছেন। হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, তোমরা পুলিশ ডিপার্টমেন্টে এসো, কিন্তু তার জন্য অবশ্যই অবশ্যই আগে প্রিপারেশান। তোমরা এইগুলো মোটিভেশন হিসাবে নাও, কিন্তু তোমাদের প্রিপারেশান কিন্তু চালাতে হবে। হ্যাঁ, তোমাকে কেউ এক ইঞ্চি জায়গা ছাড়বে না, তোমাদেরকে এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। এই আজ ভাল লাগছে না, আজ পড়বো না। হ্যাঁ, এই পুলিশের চাকরি এরকম, তোমাকে ফিজিক্যালির সাথে সাথে মেন্টালিও ফিট হতে হবে। আজ আমি দৌড়ে আসলাম দশ পাক, আজ ভালো লাগছে না, আজ পারছি না, এরকম করলে হবে না। নিজেকে কন্ট্রোল করো, নিজেকে সংযমী করো। যদি তোমাদের মনে হয় ভালো লাগছে না, আজ দিনটা থাক, আজ মোটিভেশন পাচ্ছি না, হ্যাঁ এত কম্পিটিশান, এত পড়া, আর পারছি না আমি নিতে, হ্যাঁ এর থেকে ভালো আমি কোনো ছোটোখাটো কোম্পানির চাকরিতে চলে যাই, ব্যবসা করি, এরকম যদি কখনো মনে হয়, তাহলে একবার একবার তোমার মা বাবার মুখটা তোমার সামনে ভেবো, একবার চোখ বন্ধ করে ভেবো যে তুমি আজ ইউনিফর্ম পরে তাদের সামনে যাচ্ছ, তাদের হাসি মুখটা তুমি একবার ভেবো। আর পাড়ার সমস্ত লোক যারা এখন তোমাকে তানা মারে, যারা বলে এ এর দ্বারা কিছু হবে না, এ এ তো অ্যাভারেজ স্টুডেন্ট, হ্যাঁ সরকারি চাকরি পাওয়া কি অতই সোজা, ওদের রিয়াকশানটা তুমি ভাবো। তুমি যখন ঢুকবে ইউনিফর্ম পরে বাড়িতে, একবার ভাবো তোমার মা বাবার হাসি মুখ, তোমার ছোট ভাই বোনের হাসি মুখ, তুমি তাদের আজ তুমি বাবাকে বলো বাবা আমার এইটা চাই, বাবা আমার ওইটা চাই, আর তুমি যখন ফার্স্ট স্যালারি পাবে সেই টাকায় যখন মা বাবাকে গিফট কিনে দেবে, ছোট ভাই বোনকে গিফট কিনে দেবে, তাদের মুখের হাসিটা, তাদের খুশিটা একবার ভাবো, তোমার চোখে জল চলে আসবে। তো সেইটা মোটিভেশন হিসাবে নাও। হ্যাঁ, কখনো যদি মনে হয় যারা অলরেডি চাকরি করছে তাদের প্রোফাইলটা দেখো, তারা নিজেদের উইশ লিস্ট কী করে পূরণ করছে। হ্যাঁ, আমার অনেক বন্ধুরা এখানে এসেছে যারা নিজেদের ফার্স্ট স্যালারিতে নিজেদের ফোরটিন পেড টাকাতে বাইক কিনছে, মা বাবাকে মোবাইল গিফট করছে, হ্যাঁ বোনকে স্কুটি কিনে দিচ্ছে। তো এইগুলো মোটিভেশন হিসাবে নাও, মোটিভেশনের কমতি নেই। হ্যাঁ, নিজের মধ্যে মোটিভেশন তৈরি করতে হবে, এগুলো মোটিভেশন হিসাবে নাও, তোমরা পড়াশোনা শুরু করো। হ্যাঁ, এই ভ্যাকান্সি আবার কবে আসবে কি না আসবে এই কোনো ঠিক নেই, ঠিক আছে? তো সরকারি মানে কিছু আমরা জানি না সরকার কখন বদল হবে, কি ভ্যাকান্সি দেবে। তো এই বিপুল ভ্যাকান্সিতে নিয়ে নাও না চাকরিটা। এমন কিছু নয়, এমন কিছু নয় নিউক্লিয়ার সায়েন্স যে তোমরা পারবে না। পুলিশের চাকরি যথেষ্ট মানে একটা সুযোগ, একটা ভীষণ বড় সুযোগ পুলিশের চাকরি আমাদের মতো অ্যাভারেজ স্টুডেন্টদের জন্য। আমরা ভীষণ হাইফান স্টুডেন্ট নই, ঠিক আছে? আমরা যে টপার হতাম স্কুলে এরকম নই। হ্যাঁ, আমরাও একটা মধ্যবিত্ত অ্যাভারেজ স্টুডেন্ট, আমরা পেরেছি যখন তোমরাও পারবে, কেন পারবে না? খুব একটা সহজ, তোমাকে শুধু একটু ডিসিপ্লিনড হতে হবে। হ্যাঁ, হতে পারে তোমার প্রেমিক প্রেমিকা থাকতে পারে, হ্যাঁ তোমার বন্ধু বান্ধব থাকতে পারে, কিন্তু তাদের জায়গাটা একটু সংকীর্ণ করতে হবে। তোমাকে একটু এক বছর, একটা বছর দাও, ছটা মাস দাও নিজের প্রিপারেশনে। হ্যাঁ, তারপর তো আছে প্রেমিক প্রেমিকা বন্ধু বান্ধব। একটা কথা মনে রাখো, শূন্য পকেটে কিন্তু কোনো বন্ধু বান্ধব থাকে না, শূন্য পকেটে প্রেমিকা প্রেমিকাও থাকে না। তো নাও, এগুলো মোটিভেশন হিসাবে নাও। হ্যাঁ, যে মেয়েটা যে ছেলেটা তুমি শূন্য পকেট বলে ছেড়ে চলে গিয়েছিল তাকে দেখিয়ে দাও, এটাই তো সুযোগ। তাই মানে আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, সময় নষ্ট করো না, যাও এক্ষুনি বইটা খোলো আর পড়তে বসো।